নমস্কার, কেমন আছেন সবাই? এখন দুপুর 2:30টার মতো বাজে। আমরা বিষ্ণুপুরের মৃন্ময়ী মাতার মন্দিরের কাছে চলে এসেছি। চলুন ভিতরে গিয়ে মাকে প্রণাম করে আসি। এই যে মৃন্ময়ী মাতার গেট, এই ঠাকুরের ফটো, মূর্তি সব বিক্রি হচ্ছে।
খাবার হোটেল দেখুন,
এই হচ্ছে মন্দির।
তারপরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টুরিস্ট লজ আছে, ওখানে মোটামুটি একটু স্ট্যান্ডার্ড মানে রেট আছে বা ইয়ে আছে।
এখানেও দোকান আছে।
আর এটা ছাড়া একদম রানিং হোটেলে যদি খেতে চান, মোনালিসা হোটেলে খাবেন। হ্যাঁ,
আমাদের মাকে প্রণাম করা হয়ে গেল।
খুলে ওই যে চাঁদমালা দিয়ে যেটা দেওয়া হয়,
এরপরে ওইটি কামান,
বড় কামানটা দেখাবো। যুদ্ধের সময় দেওয়া
কামান আছে এখানে।
দেখুন,
ওই যে দেখুন দূরে চাঁদমালা পরানো আছে কামানে।
ওইটা রাজা
আর এটা অনেক দিনের প্রাচীন বটবৃক্ষ।
মল্ল রাজার
চলুন একটু রাজামশাইয়ের মূর্তিটা দেখে আসি। এই হচ্ছে রাজামশাইয়ের মূর্তি। এই হচ্ছে রাজামশাইয়ের মূর্তি, শেষ মল্লাধিপতি রাজা শ্রী শ্রী কালীপদ সিংহ ঠাকুর। খুব সুন্দর তো, দেখতে ভালো ছিলেন। চলুন আবার কি পুকুর দেখাবে বলছে, এখানে নাকি পাঁচতলা পুকুর আছে, যেখানে রানীমা স্নান করতেন। চলুন দেখে আসি পুকুরটি কেমন আছে, বলুন।
এটা হচ্ছে পাঁচতলা পুকুর, এখানে রানীমা স্নান করতেন।
ও
আর ওইদিকে যে মন্দিরের মতন যেটা দেখছেন ওইটাকে হাওয়া মহল বলে।
হ্যাঁ, হাওয়া ভবন, ও হাওয়া মহল,
ওইখানে রাজা হাওয়া মহল, ওইখানে রাজা রানীমা মানে হাওয়া খেতেন।
ওই যে মহলটা আছে,
পড়ে গেলে পুজোর সময় এখানে এরকম হয়েছিল, পড়ে গেছে।
ওই যে দূরে একটু একটু বাড়িটা দেখছেন, ওইটা হচ্ছে হাওয়া মহল। রাজামশাই ওখানে কি করতেন?
রাজা রানীমা হাওয়া খেতেন।
ও রাজা আর রানীমা দুজনে মিলে হাওয়া খেতে যেতেন। আর এই পুকুরটা হলো পাঁচতলা পুকুর, এখানে রানীমা স্নান করতেন।
এটা পাঁচতলা এতটা ভিড় হতো।
হ্যাঁ, অনেক গভীর। আর এটা হচ্ছে মা মৃন্ময়ীর মন্দির। কামানটা তো আপনাদেরকে দেখালাম। দেখুন কাঠবেড়ালিটা, চলো চলুন একটু দেখে আসি। দেখতে পেয়েছে? ওই যে ঠিক এই যে উঠে গেল। কোথায় উঠলো? এখানটা বেশ ঠান্ডা, বটগাছের নিচে। আর এটা হচ্ছে রাধেশ্যাম মন্দির।
এই যে দেখুন, এটা এই যে এই টাইপের করা আছে তো, সেই আগেকার দিনে বিয়ে বাড়িতে দেখেছেন সেই সানাই বাজতো, এইটাও এখানেও পুজোর সময় সানাই বাজানো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর মন্দিরটা পেছনে আছে।
এটা তো গেটটা। এই যে এই দুপাশে সানাই বাজতো, উপরও।
উপরে উপরে, হ্যাঁ উপরেই তো, উপরে দেখেন না পুরোনো দিনে বিয়ে বাড়িতে সানাই বাজতো।
হ্যাঁ, ওই যে উপরে ছাদ।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এখানে শুধু মন্দির আর মন্দির, আর একই রকম আদলে তৈরি।
এটা পুরো পাথর,
এটা পুরো পাথর দিয়ে তৈরি।
পুরো পাথর দিয়ে তৈরি।
দেখো, এতবার বিষ্ণুপুর আসা হয় আর এত ভালো ভালো জিনিস আছে, কোনোদিন খুঁটিয়ে দেখা হয় না। এগুলো সব পাথর দিয়ে। এটা গেটটা। আমরা সারা জীবন বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বাইরের জগতে যে এত সুন্দর জিনিস আছে।
এটা ঠাকুরের রান্নাশাল ছিল আগে, এখন ভেঙে গেছে। ভোগ কক্ষ, ভোগ হতো আর কি। এই যে আমাদের রাধাশ্যাম। আমার প্রণাম করা হয়ে গেল। আমাদের রাধাশ্যাম মন্দির দেখা হয়ে গেল। চলুন আজ তাহলে রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন। Bye, tata.